আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর, পিসি মুক্ত, পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন আপনারা। আপনাদের সবাইকে আমি একবার স্যালুট করতে চাই। আজকের মিছিল আপনারা প্রমাণ করেছেন, কিছুদিন আগে ছিন্নমূলের লোকেরা মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন ওয়াইসির পার্টি, তারা এখান থেকে মিছিল করে বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিল। ওয়াইসির পার্টি MIM। আর আজকে আপনারা সপাটে দুগালে দুটো থাপ্পড় লাগিয়ে বুঝিয়ে দিয়েছেন সনাতনের মাটি, স্বাধীনতার মাটি, লবণ সত্যাগ্রহের মাটি, বলাই বাবু সুধীর বাবু রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি বসন্ত দাসের মাটি, এ মাটি তোমাদের এখানে জায়গা নেই। আমি মান্যবর জেলা সভাপতি, শিক্ষাবিদ, আছে নাকি পিসিমণি? আছে ইচ্ছা? আপনি যদি না আসেন, আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবো। তারই করতে প্রমাণ করেছি, আবার প্রমাণ করে দেব। আমরা ভোটের মাধ্যমে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন করব, কিন্তু আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান। আপনি কি বলেছিলেন? আপনি 14ই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে, 10 লক্ষ টাকা তো দিতেই পারি, 10 লক্ষ টাকা। ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে, আপনার টাকা আপনার থাক, আমার মেয়ের বিচার পাক। টাকা দিয়ে কিনবেন না, 500 টাকা, 1000 টাকা, দুর্গা পূজায় টাকা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, টাকা দিয়ে কিনবেন। একটা মায়ের, একটা বোনের, একটা মেয়ের তার সম্ভ্রম, তার ইজ্জত, তার নারীত্ব, তার মাতৃত্ব টাকা দিয়ে কেনা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী। আর শুধু মিথ্যা কথা বলা, সারাক্ষণ মিথ্যা কথা বলা, পরে নবান্নতে ঠেলায় পড়ে বলছে আমি তো টাকার কথা বলিনি। কত বড় মিথ্যাবাদী যার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ প্রশাসন চলছে।